আজকে যারা আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছেন, যারা আমাদেরকে থ্রেট দিচ্ছেন, যারা আমাদেরকে ভয় দেখাচ্ছেন, আমরা কি তাদেরকে বলতে পারবো না যে আমরা তোমার খাই না, তোমার পড়ি না, তোমার কৃতদাস নই, সুতরাং তোমার কোনো কথাই আমরা মানব না। আমরা শুধুমাত্র মাথা নত করব মহান আল্লাহ তাআলার কাছে। আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করার, কাউকে ভয় করার কোনো জায়েজ নেই। যদি কোনো ব্যক্তিকে ভয় পান, কোনো ব্যক্তির ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যদি আগামী দিনের যে ইসলামের যে সংগ্রাম, যে যুদ্ধ, যে জিহাদ, সামনের দিনে এখান থেকে যদি নিজেকে বিরত রাখেন তাহলে নাজায়েজ হবে। এটা কাজ করা যাবে না, কাউকে ভয় করা যাবে না। আল্লাহ ব্যতীত কাউকে ভয় করার কোনো সুযোগ নেই। ভয় করবেন আর যেভাবে সাহাবীরা ভয় করে।
না,
আর আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে বলেছেন কি দিয়ে? নিজেদের মাল এবং জান দিয়ে। আগামী দিনে করবেন আমরা কোরআনের শাসন চাই, আমরা সুন্নাহ ভিত্তিক সমাজ রাষ্ট্র চাই, আমরা ইনসাফপূর্ণ সমাজ রাষ্ট্র চাই।
ইনশাআল্লাহ। চাই, চাই, চাই।
আমরা জুলুম নির্মূল হয়ে যাক, বৈষম্য দূর হয়ে যাক, চাঁদাবাজি নির্মূল হয়ে যাক, ওই চাঁদাবাজরা দূরীভূত হোক, টেন্ডারবাজরা দূরীভূত হোক, আর ন্যায়ের শাসন, আল্লাহর আইন চালু হোক, এটাই আমাদের চাওয়া। যেখানে সবাই আমরা শান্তিতে বসবাস করব, ন্যায়ের শাসন থাকবে, এখানে আমাদের সুবিচার থাকবে, ন্যায় বিচার থাকবে, আমাদের শান্তি থাকবে, নিরাপত্তা থাকবে। যত হুমকি আসুক, যত থ্রেট আসুক, যত ধরনের গালিগালাজ হবে, আমরা ইমানের বলে বলিয়ান হয়ে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। ওই কৃতদাসরা, আল্লাহ রাসূলের সময় কৃতদাসরা একত্রিত হয়ে, মজুর শ্রেণীর মানুষগুলো, শ্রমিক শ্রেণীর মানুষগুলো একত্রিত হয়ে মালিকদের বিরুদ্ধে যেভাবে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, আগামী দিনে অন্যায় সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের বিদ্রোহ করতে হবে। আমরা মানি না, আমরা শান্তি চাই, আমরা স্বস্তি চাই, আমরা নিরাপত্তা চাই, আমরা ন্যায় বিচার চাই। আজকে দীর্ঘ চুয়ান্ন বছর ধরে স্বাধীনতা উত্তর আমরা জুলুমের শিকার হয়ে আছি। এক দল ক্ষমতায় আসে, আরেক দল এর উপর জুলুম চালায়, আবার সেই দল ক্ষমতা আসে, আবার পাল্টা তার প্রতিশোধ নেয়। এভাবে চুয়ান্ন বছরে শুধু প্রতিশোধের রাজনীতি আমরা দেখেছি, জুলুমের রাজনীতি দেখেছি, জমি জমা দখলের রাজনীতি দেখেছি, চাঁদাবাজির রাজনীতি দেখেছি, সন্ত্রাসের রাজনীতি দেখেছি, খুনের রাজনীতি দেখেছি। খুনের দরিয়া এই চুয়ান্ন বছরে কত মানুষ যে খুন হয়ে গেছে এই নোংরা রাজনীতির কারণে।
এই পচা রাজনীতির কারণে, এই সন্ত্রাসী রাজনীতির কারণে চুয়ান্ন বছরে হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। সুতরাং আগামী দিনে এই পচা রাজনীতি, এই নোংরা রাজনীতি, এই নষ্ট রাজনীতি আর সামনের দিন আমরা দেখতে চাই না। আমরা আগামী দিনের ভালোবাসার রাজনীতি চাই। আমরা আগামী দিনে আমরা ভালোবাসার রাজনীতি চাই, সুন্দর রাজনীতি চাই, মানবতার কল্যাণের রাজনীতি চাই।
ঠিক।
একসাথে আমরা বসবাস করব, এক পাড়ায় এক মহল্লার মধ্যে একসাথে বসবাস করব। আমাদের মধ্যে ভালোবাসা থাকবে, আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে, আমাদের মধ্যে সৌহার্দ্য থাকবে। একে অপরের বিপদ মুসিবতে আমরা এগিয়ে যাব, সুখ দুঃখের সাথী হব। এই ধরনের আন্তরিক পরিবেশ আমরা আমাদের সমাজে দেখতে চাই আগামী দিনে।
ঠিক
পরিপ্রেক্ষিত হয়তো আমরা বলবো, রব্বুল আলামিন অবশ্যই আপনি আমাদেরকে একটা মুক্তির পথের কথা বলেন, একটি ব্যবসার কথা বলেন, যে ব্যবসাটি কাল কিয়ামতের এই ভয়ানক আযাব থেকে আমাদেরকে মুক্তি দেবে। কি ভাই,
ঠিক।
ঠিক।
আপনারা সেই ব্যবসাটি চান?
তাই।
এবার আল্লাহ রাব্বুল ব্যবসাটি বলছেন, সেই ব্যবসাটি হলো কাপড়ের ব্যবসা না, সে ব্যবসাটা ধানের ব্যবসা না, সেটা আলু ব্যবসা না, সেটা দুনিয়াবি জীবনের এই মুদির দোকানের ব্যবসা না। সে ব্যবসাটি হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনবে এবং আল্লাহর দ্বীন বিজয়ের জন্য, দ্বীন প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করে করবে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এটাই হবে তোমাদের জন্য সবচেয়ে সফল ব্যবসা, বুদ্ধিমানের কাজ, তোমরা যদি সেটা অনুধাবন করতে পারো। তাহলে আল্লাহর ওই আযাবিন আলিম থেকে, হাসরের ময়দানের ওই কঠিন মুহূর্ত থেকে, কবরে আযাব থেকে, কিয়ামতের সেই ভয়ানক জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটি ব্যবসার কথা বললেন। সেই ব্যবসাটি হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনা। কেমন ঈমান আনা? হযরত বেলাল রাদিয়াল্লাহু ঈমান এনেছিলেন, তাই না?
জি।
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি ঈমান এনেছিলেন। হযরত খাবাইব, খুবাইব, খাব্বাব ঈমান এনেছিলেন। এবং ঈমান আনার পরে তাদের উপরে যখন জুলুম চলছিল, নির্যাতন চলছিল, হুমকি চলছিল, ধমকি চলছিল, ঈমান থেকে সরে আসলো। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তাকে ঈমান থেকে বিচ্যুত করার জন্য বারবার চেষ্টা করা হয়েছে, নানা ধরনের হুমকি ধুমকি থ্রেট দেওয়া হয়েছে এবং জীবন নাশের হুমকিও দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে দুনিয়ার কোন শক্তির কাছে তিনি মাথা নত করেন। একটা পর্যায়ে ওই কাফেররা, ওই মুশরিকরা, ওই বর্বর জাতিরা নৃশংসভাবে কি নির্মম ভাবে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে সেদিন তারা শহীদ করে ফেলেছিল, শাহাদাত বরণ করেছেন, কিন্তু তার ঈমানকে কখনো দুর্বল করেন। ইসলামের ইতিহাসের প্রথম জীবন দানকারী হল একজন মহিলা সাহাবী। সেই সাহাবীর নাম হলো হযরত এটা আমার মায়েদের জন্য, আমার বোনদের জন্য গর্বের বিষয় যে দিনের জন্য, ইসলামের জন্য সর্বপ্রথম মহিলারাই জীবন দিয়েছেন।
হযরত সুমাইয়া।
পুরুষরা পরে দিয়েছে, আগে মহিলারা দিয়েছে। এরপরে দেখুন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু একজন কৃতদাস ছিলেন। এটা বলছি এই জন্য, আজকে আমরা তো স্বাধীন, আমরা তো কারো কৃতদাস না। কৃতদাস কি?
না।
আমরা কারো খাই?
না।
কেউ আমাদেরকে পড়তে দেয়? কারো বাসায় আমি আশ্রয় নিয়ে থাকি? তাহলে যার বাসায় আমি আশ্রয় নেই না, যিনি আমাদের খাওয়ান না, যিনি আমাদের পড়ান না, যিনি যার কাছে আমি কৃত কৃতদাস নই, তার কথা, তার হুমকি ধুমকি কেন শুনবো ভাই আমরা?
না। শুনবো না।
তার হুমকি ধুমকিতে কেন ভয় পাবো আমরা? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু একজন কৃতদাস ছিলেন, তিনি ভয় পাননি, তিনি ঈমান এনেছিলেন। ঈমান থেকে বিচ্যুত করার জন্য তার মনিব, তার বাদশা, তার ওই মালিক তাকে কি কষ্ট দিয়েছিল, উত্তপ্ত বালুর উপরে শুয়ে দিয়ে, তার উপরে পাথর চাপা দিয়ে তাকে কষ্ট দিয়েছিল। তিনি শুধুমাত্র আহাদ আহাদ শব্দ ছাড়া আর কোন শব্দ উচ্চারণ করেনি। করেছিলেন?
না।
না।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু উত্তপ্ত লৌহের উপরে শুয়ে দিয়ে কি জুলুম চালানো হয়েছিল, নির্যাতন করা হয়েছিল। উত্তপ্ত লৌহের কারণে তার শরীরের চর্বিগুলো গলে গলে ওই আগুন নিভে গেছে, তার শরীরে গর্ত তৈরি হয়ে গেছে, কিন্তু ঈমান থেকে কখনো বিচ্যুত হয়নি, দুর্বল হয়নি। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু যাকে ফাঁসির মঞ্চে নিয়ে এসে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে টুকরো টুকরো করে কেটে কেটে তাকে শহীদ করা হয়েছে, কিন্তু তাকে ঈমান থেকে বিচ্যুত করা যায়। সুতরাং আজকে যারা আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছেন, যারা আমাদেরকে থ্রেট দিচ্ছেন, যারা আমাদেরকে ভয় দেখাচ্ছেন, আমরা কি তাদেরকে বলতে পারবো না যে আমরা তোমার খাই না, তোমার পড়ি না, তোমার কৃতদাস নই, সুতরাং তোমার কোনো কথাই আমরা মানবো না।
ঠিক।
আমরা শুধুমাত্র মাথা নত করব মহান আল্লাহ তাআলার কাছে।
ঠিক।
আল্লাহ ব্যতীত কারো কাছে মাথা নত করার, কাউকে ভয় করার কোনো জায়েজ নেই। যদি কোনো ব্যক্তিকে ভয় পান, কোন ব্যক্তির ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যদি আগামী দিনের যে ইসলামের যে সংগ্রাম, যে যুদ্ধ, যে জিহাদ, সামনের দিনে এখান থেকে যদি নিজেকে বিরত রাখেন তাহলে নাজায়েজ হবে। এটা কাজ করা যাবে না, কাউকে ভয় করা যাবে না, আল্লাহ ব্যতীত কাউকে ভয় করার কোনো সুযোগ নেই। ভয় করবে না আর যেভাবে সাহাবীরা ভয় করেন।
না।
আর আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে বলেছেন, কি দিয়ে? নিজেদের মাল এবং জান দিয়ে।
জান
আগামী দিনে করবেন?
ইনশাআল্লাহ।
আমরা কোরআনের শাসন চাই, আমরা সুন্নাহ ভিত্তিক সমাজ রাষ্ট্র চাই, আমরা ইনসাফপূর্ণ সমাজ রাষ্ট্র চাই।
চাই। চাই। চাই।
আমরা জুলুম নির্মূল হয়ে যাক, বৈষম্য দূর হয়ে যাক, চাঁদাবাজি নির্মূল হয়ে যাক, ওই চাঁদাবাজরা দূরীভূত হোক, টেন্ডারবাজরা দূরীভূত হোক, আর ন্যায়ের শাসন, আল্লাহর আইন চালু হোক, এটাই আমাদের চাওয়া।
যেখানে সবাই আমরা শান্তিতে বসবাস করব, ন্যায়ের শাসন থাকবে, এখানে আমাদের সুবিচার থাকবে, ন্যায় বিচার থাকবে, আমাদের শান্তি থাকবে, নিরাপত্তা থাকবে। আর এই ব্যবসাটা যদি আমরা গ্রহণ করি, আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান আনি এবং আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্য যদি লড়াই সংগ্রাম করি, আল্লাহ দিন বিজয়ের জন্য যদি আমরা কাজ করি, তাহলে আল্লাহ বলছেন তোমাদের সুসংবাদ হলো, প্রথমে বলেছে আযাবিন আলিম থেকে মুক্তি দেব, আর শেষে বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ইয়াগফির লাকুম, তোমাদেরকে ক্ষমা করে দেব, যুনুবাকুম, তোমাদের অপরাধ সমূহ গুনাহ সমূহ মাফ করে দেব, ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে এমন একটি জান্নাতে প্রবেশ করাবো যে জান্নাতে তল দেশ দিয়ে ঝর্ণা প্রবাহ। আমরা কি এই ধরনের জান্নাত পেতে চাই না? আল্লাহ আমাদের অপরাধ সমূহ ক্ষমা করে দিক, আমাদেরকে মাফ করে দিক এবং সবচেয়ে উৎকৃষ্ট জান্নাতের মধ্যে প্রবেশ করাক। আমরা চাই না সেটি? এই জন্য কি করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন? এই জন্য বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনবে এবং আল্লাহ দ্বীন বিজয়ের জন্য কোরআন এবং সুন্নাহর সমাজ, রাষ্ট্র, পৃথিবী কায়েমের জন্য তোমরা কাজ করবে। রাজি আছেন সবাই? তাহলেই কেবলমাত্র আযাবিন আলিম থেকে মুক্তি আসবে এবং আমাদের আল্লাহ ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন এবং উৎকৃষ্ট জান্নাতে আমাদেরকে প্রবেশ করাবেন ইনশাআল্লাহ। এখান থেকে আমরা কখনোই বিচ্যুত হব না ইনশাআল্লাহ। যত হুমকি আসুক, যত থ্রেট আসুক, যত ধরনের গালিগালাজ হবে, আমরা ইমানের বলে বলিয়ান হয়ে প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। ওই কৃতদাসরা, আল্লাহ রাসূলের সময় কৃতদাসরা একত্রিত হয়ে, মজুর শ্রেণীর মানুষগুলো, শ্রমিক শ্রেণীর মানুষগুলো একত্রিত হয়ে মালিকদের বিরুদ্ধে যেভাবে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, আগামী দিনে অন্যায় সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের বিদ্রোহ করতে হবে। আমরা মানি না, আমরা শান্তি চাই, আমরা স্বস্তি চাই, আমরা নিরাপত্তা চাই, আমরা ন্যায় বিচার চাই। আজকে দীর্ঘ চুয়ান্ন বছর ধরে স্বাধীনতা উত্তর আমরা জুলুমের শিকার হয়ে আছি। একদল ক্ষমতায় আসে, আরেক দল এর উপর জুলুম চালায়, আবার সেই দল ক্ষমতা আসে, আবার পাল্টা তার প্রতিশোধ নেয়। এভাবে চুয়ান্ন বছরে শুধু প্রতিশোধের রাজনীতি আমরা দেখেছি, জুলুমের রাজনীতি দেখেছি, জমি জমা দখলের রাজনীতি দেখেছি, চাঁদাবাজির রাজনীতি দেখেছি, সন্ত্রাসের রাজনীতি দেখেছি, খুনের রাজনীতি দেখেছি। খুনের দরিয়া এই চুয়ান্ন বছরে কত মানুষ যে খুন হয়ে গেছে এই নোংরা রাজনীতির কারণে, এই পচা রাজনীতির কারণে, এই সন্ত্রাসী রাজনীতির কারণে চুয়ান্ন বছরে হাজার হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। সুতরাং আগামী দিনে এই পচা রাজনীতি, এই নোংরা রাজনীতি, এই নষ্ট রাজনীতি আর সামনের দিন আমরা দেখতে চাই না।
আমরা আগামী দিনের ভালোবাসার রাজনীতি চাই। আমরা আগামী দিনে আমরা ভালোবাসার রাজনীতি চাই, সুন্দর রাজনীতি চাই, মানবতার কল্যাণের রাজনীতি চাই।
ঠিক।
একসাথে আমরা বসবাস করব, এক পাড়ায় এক মহল্লার মধ্যে একসাথে বসবাস করব। আমাদের মধ্যে ভালোবাসা থাকবে, আমাদের মধ্যে সম্প্রীতি থাকবে, আমাদের মধ্যে সৌহার্দ্য থাকবে। একে অপরের বিপদ মুসিবতে আমরা এগিয়ে যাব, সুখ দুঃখের সাথী হব। এই ধরনের আন্তরিক পরিবেশ আমরা আমাদের সমাজে দেখতে চাই আগামী দিনে।
ঠিক।
আমরা দল মত নির্বিশেষে সকল রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা ভাই, আমরা প্রতিবেশী, এই পরিচয়টাকে আমরা এস্টাবলিশ করতে চাই আগামী দিনে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।
আমিন।
আমরা এই জন্য আগামী দিনে এই সুন্দর রাজনৈতিক কালচার আমরা দেখব, যেন হিংসা বিদ্বেষ আর ভুলে যাবো আমরা, প্রতিহিংসা ভুলে যাব, মারামারি কাটাকাটি আমরা ভুলে যাব। আমরা শান্তির Bangladesh, শান্তির ঠাকুরগাঁও গড়ে তুলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমাদের বঞ্চিত মানুষের পক্ষে আমরা কাজ করব। বঞ্চিত মানুষ, কৃষকরা সার পায় না, কৃষকদেরকে বঞ্চিত করা হয়, সার থেকে বঞ্চিত করা করা হয় না।
ঠিক।
কৃষকদেরকে সার থেকে বঞ্চিত করে ওই এক শ্রেণীর অসাধু রাজনীতিবিদ তাদের গোডাউনে সার ভর্তি করে রাখে, রাখে না?
রাখে।
অন্যত্র পরবর্তী সময় বেশি দাম দিয়ে বিক্রি করে, গরিব কৃষকদেরকে ঠকায়, আর নিজেরা অন্যত্র এই সার বিক্রি করে দিয়ে পকেট ভর্তি করে। গরিব মানুষদের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে ভিজিএফ কার্ডের চাল আসে, আর এইগুলো ট্রাক ভর্তি করে তারা অন্যত্র নিয়ে চলে যায়, গরিব মানুষদেরকে দিতে দেয় না। বিধবা মায়েদের জন্য বিধবা ভাতার কার্ড আসে, সেগুলো সঠিকভাবে বন্টন হয় না, আর কার্ডটা পেতে গেলেও নাকি টাকা লাগে। বয়স্ক মা বোনদের জন্য, মা এবং বাবাদের জন্য বয়স্ক ভাতার কার্ডের কার্ড আসে, সুষ্ঠু বন্টন হয় না, আর এই কার্ডটি নেওয়ার জন্য নাকি টাকা লাগে।
ঠিক।
আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই। আগামী দিনে এই বৈষম্য সমাজে আর থাকবে না, এই জুলুম আর থাকবে না।
ইনশাআল্লাহ থাকবে না।
আমরা বঞ্চিত মানুষের পক্ষে রাষ্ট্রের পক্ষ থেকে যা আসবে, যার জন্য আসবে, তার কাছে পৌঁছে দেওয়ার হলো আমাদের দায়িত্ব।
ঠিক।
এই জন্য আগামী দিন আমরা শাসক হতে চাই না, আমরা সেবক হতে চাই।
ঠিক।
আমরা সেবক হতে চাই, আমরা কাজ করতে চাই, মানবতার কল্যাণে কাজ করতে চাই। রাষ্ট্রের পক্ষ থেকে জনগণের জন্য যা আসবে, জনগণের সেবার জন্য যা আসবে, এলাকার উন্নয়নের জন্য যা আসবে, এক কোটি টাকা যদি রাষ্ট্রের জন্য বরাদ্দ হয়, এক কোটি টাকা সেই রাস্তার জন্য কাজ হবে।
ঠিক।
আর আজকে এক কোটি টাকা আসলে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়, পঞ্চাশ লক্ষ টাকা পকেটে ঢুকে, যার কারণে দুই মাস তিন মাস পরে আবার ওই রাস্তাটা ভেঙে যায়।
ঠিক ঠিক ঠিক।
বিল্ডিং এর জন্য রাস্তা টাকা বরাদ্দ আসে সরকারের পক্ষ থেকে, সেই টাকার অর্ধেক কাজ হয়, অর্ধেক টাকা পকেটে ঢুকে যায়।
এটা আর চলতে দেওয়া যাবে না, এটা চলতে দেওয়া যাবে না। আগামী দিনে রাষ্ট্রের পক্ষ থেকে ডেভেলপমেন্ট খাতে জনগণের জন্য যা বরাদ্দ আসবে তার পুরোটুকুই ডেভেলপমেন্ট খাতে এবং জনগণের জন্য ব্যয় করতে হবে। এই জন্য আমাদের আমির জামাত বলেছেন, ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির, তিনি বলেছেন আমরা দুর্নীতি করব না, কাউকে আমরা দুর্নীতি করতে দেব না। আমরা রাষ্ট্রে আমাদের যে সকল ভাইয়েরা এবং বোনেরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে সংসদে আসবেন, রাষ্ট্রের পক্ষ থেকে জনগণের জন্য যা বরাদ্দ হবে আমাদের প্রতিনিধিরা জনগণের কাছে পৌঁছে দেওয়ার পরে জনগণের সামনে দাঁড়িয়ে বলবে, আমরা রাষ্ট্র তোমাদের জন্য এক কোটি টাকা বরাদ্দ দিয়েছিল, আমরা এটা সুষ্ঠু বন্টন করেছি, আপনাদের কোনো অভিযোগ থাকলে আমার সামনে বলুন। আমার বিশ্বাস জামাত ইসলামী ছাড়া আর কোন রাজনৈতিক দলের পক্ষে এত বড় সাহস নেই জনগণের সামনে দাঁড়িয়ে এই কথা বলতে পারে। bangladesh jamaat e islami এই কাজটি করবে আগামী দিনে। স্বচ্ছতা এবং জবাবদিহিতামূলক সমাজ রাষ্ট্র কাঠামো আমরাই গড়ে তুলবো ইনশাআল্লাহ। আগামী দিনে আমাদের যারা এমপি হিসেবে নির্বাচিত হবেন, আপনারা যদি আমাকে ভোটে নির্বাচিত করেন, আমি কথা দিচ্ছি রাষ্ট্রের পক্ষ থেকে এমপিদের জন্য বরাদ্দকৃত কোনো ট্যাক্স ফ্রি গাড়ি আমি গ্রহণ করব না। রাষ্ট্রের পক্ষ থেকে ফ্রি কোনো প্লট আমি গ্রহণ করব না। এটা রাষ্ট্রীয় সম্পদ, জনগণের সম্পদ। জনগণ আমাকে ভোটে নির্বাচিত করেছে ওই বিলাসবহুল ফ্ল্যাটে ওঠার জন্য নয়, একটা বিল্ডিং পাওয়ার জন্য নয়। সুতরাং আমরা চাই আগামী দিনে সুন্দর একটি Bangladesh, যেখানে জনগণের অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, কৃষকরা তার অধিকার ফিরে পাবে, মা এবং বোনেরা তাদের সম্মান পাবে, মর্যাদা পাবে, তাদের অধিকার পাবে। আজকে ছোট্ট বোনেরা এখানে আসছেন, আমার ছোট্ট বোনেরা যখন স্কুলে যায়, যখন কলেজে পড়াশোনা করে, আমরা গার্ডিয়ানরা কত টেনশনের মধ্যে পড়ে যাই যে আমার এই ছোট্ট বোনটি নিরাপদে ফিরে আসবে কিনা আমার কাছে। আমার বোনটি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তে যায়, প্রতি মুহূর্ত বাবা মা তার জন্য কি পরিমাণ যে দোয়া করে আল্লাহ তাকে নিরাপদ নিরাপত্তার মধ্যে রাখুন। কারণ আজকে আমাদের রাষ্ট্র আমাদের মা বোনদের জন্য সেই নিরাপদ ব্যবস্থা তৈরি করতে পারেনি। প্রতি মুহূর্ত পত্রিকার পাতা খুললেই দেখবেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে তার ইজ্জত আবরু কেড়ে নেওয়া হয়েছে। একজন ছয় বছর স্কুলের একজন ছাত্রীর ইজ্জত আবরু কেড়ে নেওয়া হয়েছে। আমার বোন চাকরিতে যাবে, চাকরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, বিভিন্ন জায়গায় ঘুরবে, আর তার দিকে লোলুপ দৃষ্টিকে তাকিয়ে থাকবে কোনো লম্পট চরিত্রের মানুষ, এটা আর হতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আগামী দিনে bangladesh jamaat e islami ক্ষমতায় আসলে কোরআন সুন্নাহ রাষ্ট্র প্রতিষ্ঠিত করার মধ্য দিয়ে আমার বোনদের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা হবে। আমার বোন স্কুলে যাবে, কলেজে পড়বে, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে, আমার মা বোনেরা চাকরি করবে, তাদের দিকে লোলুপ দৃষ্টি দিকে কেউ তাকানোর সাহস পাবে না ইনশাআল্লাহ। এই ধরনের নিরাপদ পরিবেশ আগামী দিনে আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। তাই আসুন আর ঠাকুরগাঁও ডেভেলপমেন্ট, ঠাকুরগাঁর উন্নয়ন, এখানে আমাদের বিশ্ববিদ্যালয় নাই, কৃষি কলেজ নাই, এখানে আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ নাই, এখানে মেডিকেল কলেজ না থাকার কারণে স্বাস্থ্য সেবা থেকে আমার ঠাকুরগাঁর মানুষগুলো বঞ্চিত হচ্ছে। হচ্ছে না? স্বাস্থ্য সেবা পাই আমরা? একটু সমস্যা হলে আমাদেরকে ঢাকায় দৌড়াইতে হয়। কয়জন মানুষের সামর্থ্য আছে ঢাকায় গিয়ে ট্রিটমেন্ট করা? জমি বিক্রি করে, গবাদি পশু বিক্রি করে, জমি বন্ধক রেখে জীবন বাঁচানোর তাগিদে ঢাকায় যায়। আর অধিকাংশ মানুষ যাদের কিছুই নেই, তারা নীরবে বিনা ট্রিটমেন্টে মারা যাচ্ছে, কেউ তাদের খোঁজ খবর রাখে না। আগামী দিনে এই ঠাকুরগাঁও আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত করা হবে। আর আমার এই ঠাকুরগাঁর স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত মানুষ, নিম্নবিত্তের মানুষ, প্রান্তিক জনগোষ্ঠী নিজের গবাদি পশু বিক্রি করে, জমি জমা বিক্রি করে ঢাকায় ট্রিটমেন্ট নিতে হবে না। এই ঠাকুরগাঁয় বসে, নিজের বাড়িতে বসে ঠাকুরগাঁ আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের জন্য ট্রিটমেন্ট নিতে পারে, চিকিৎসা সেবা নিতে পারে, তার ব্যবস্থা আমরাই করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কত এমপি উপহার দিলাম, কত মন্ত্রী হলো, তারা নিজেরা ফুলে ফেপে কলা গাছ হয়েছে, নিজেদের পরিবর্তন হয়েছে, নিজেদের পরিবারের পরিবর্তন করেছে, দলের পরিবর্তন করেছে, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তনে তারা কাজ করেনি, এলাকার উন্নয়নে তারা কোনো কাজ করেনি।
ঠিক।
আজকে আবার ভোট চাইতে আসবে, বলবেন আপনারা যখন ক্ষমতায় ছিলেন এই ঠাকুরগাঁয় কি করেছেন আগে তা বলেন, তারপরে ভোট দেব। একটা দৃশ্য, আপনি বিমানবন্দর চালু করেছেন, আপনি মেডিকেল কলেজ হাসপাতাল করেছেন, বিশ্ববিদ্যালয় এনেছেন, ইঞ্জিনিয়ারিং কলেজ এনেছেন, ইপিজেড প্রতিষ্ঠিত করেছেন, আমার সন্তানের চাকরির ব্যবস্থা করেছেন। কত বেকার যুবক যুবতীরা ঘুরে বেড়াচ্ছে, তাদের চাকরি নাই, হতাশায় গ্রাস করে ফেলেছে তাদেরকে। আজকে যদি ইপিজেড চালু থাকতো, আজকে যদি এখানে বিমানবন্দর চালু থাকতো, তাহলে অসংখ্য ইন্ডাস্ট্রি এখানে তৈরি হতো, শিল্প কলকারখানা গড়ে উঠতো, যে শিল্প কলকারখানাগুলোতে হাজার হাজার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা হতো। আজকে যদি এখানে বিশ্ববিদ্যালয় থাকতো, এই বিশ্ববিদ্যালয়ে আমার অত্র এলাকার বহু বেকার যুবক যুবতীদের চাকরির ব্যবস্থা হতো এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে। ইনশাআল্লাহ আগামী দিনে এই কাজগুলো আমরাই করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন।
আমিন।
আসুন সবাই মিলে আগামী দিনে সুন্দর ঠাকুরগাঁ, নিরাপদ ঠাকুরগাঁ এবং উন্নত ঠাকুরগাঁ, সমৃদ্ধ ঠাকুরগাঁর জন্য একসাথে মিলে কাজ করি। আগামী দিনে ভয় ভীতির ঊর্ধ্বে উঠে সাহসিকতার সাথে ভোট কেন্দ্রে যাব, পছন্দের প্রার্থীকে ভোট দেব এবং রেজাল্ট নিয়ে ঘরে ফিরবে ফিরবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামীর বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সারা Bangladesh ব্যাপী বিজয়ের জোয়ার এসেছে, পরিবর্তনের জোয়ার শুরু হয়েছে। সর্বত্র একটি কথা, সব দল দেখা শেষ, এবার দাঁড়িপাল্লার Bangladesh. সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লাকে দেখবো এইবার। এই স্লোগান আজকে কৃষক, শ্রমিক, মজুর সর্বত্র একই স্লোগান আজকে উঠেছে। সুতরাং আসুন এই স্লোগানকে আমরা বিজয়ী করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আল্লাহ।